আসসালামু আলাইকুম আর্মিস, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন। মনে করো তোমার ফ্যামিলি তোমাকে দেড় বছর পরে বিয়ে দিয়ে দিবে আর তোমাকে পড়াশোনা করাবে না, এইটা তাদের ফাইনাল ডিসিশন। কিন্তু তুমি বিয়ে করতে চাও না এখন, তোমার ইচ্ছা পড়াশোনা করতে সাউথ কোরিয়া যাবে, কিন্তু কোরিয়া গিয়ে পড়াশোনা করতে হলেও তোমাকে এই দেশে আরও পড়তে হবে, কিন্তু তোমার ফ্যামিলি তোমাকে এত সময় দিচ্ছে না। তবে তুমি জানতে পেরেছো কোরিয়া যাওয়ার জন্য অন্য একটা পথ আছে বয়সেলরের মাধ্যমে, কিন্তু বয়সেলরের মাধ্যমে কোরিয়া গেলে তোমাকে কাজ করতে হবে। তোমার ফ্যামিলিকে তুমি অনেক জোর করলে তারা তোমায় কোরিয়া যেতে দিবে, কিন্তু তুমি এখন কি করবে? তোমার স্বপ্নের দেশ কোরিয়া গিয়ে কাজ করবে, নাকি বিয়ে করে সংসার করবে, আর নাকি ফ্যামিলির সাথে জোরাজুরি করে নিজের দেশেই পড়াশোনা করবে? এর সমাধান কি হতো তোমার কাছে? তুমি কি তোমার সব স্বপ্ন বিসর্জন দিয়ে বিয়েটাই করতে, না জোর করে কোরিয়া যেতে, নাকি দেশেই পড়াশোনা করতে? তোমার মন কি বলে? এরকম পরিস্থিতিতে তুমি হলে কি করতে? অবশ্যই বলে যেও।